সারাদিন দেখে খালি মেকআপ দিছি, মেকআপ করে একবারে সব শেষ।
মেয়েরা অধিক পরিমাণে করছে মেকআপ, তার জন্য হৃদয় বাঙ্গারি করে ফেলেছে ব্রেকআপ। বয়তালির পাছায় ৩ তালি, ফাল পারতেছে খালি খালি। গার্লফ্রেন্ডের দৌরানি খেলো বয়ফ্রেন্ড দৌড় পারতেছে কেদা খেত দিয়ে।
হালার এক ডাইনি প্রেম করছিলাম, যে গেছি একটু আদর করবার, হে একবার দিছে ব্যাগ হাতে দৌড়ানি।
ওয়ালাইকুম আসসালাম, না আসসালামু আলাইকুম। সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ। খবর পড়ছে আমি রিফাত ব্রাটুলস। আপনারা দেখছেন মেহগুনি গাছের নিচ থেকে প্রচারিত ডিশের লাইনে তারবিহীন not satellite ভুক্ত মিসাইল বহনকারী বরাকবাস প্রদানকারী ঠেলাগাড়ি বহনকারী বিশ্বের অন্যতম পারমাণবিক টিভি চ্যানেল সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। এক গবেষণায় জানা গিয়েছে বর্তমান যুগের মেয়েরা অধিক পরিমাণে করছে মেকআপ, যার জন্য তাদের হয়ে যাচ্ছে ব্রেকআপ। এই নিয়ে বিস্তারিত জানাচ্ছেন ময়নার বাপ।
শুনলাম আপনার গার্লফ্রেন্ডের সাথে নাকি ব্রেকআপ হয়ে গেছে আপনার।
আরে ভাই ব্যাকআপ না করে কোনো উপায় আছে? সারাদিন দেখে খালি মেকআপ। এই যে দেখুন করতে আমার গার্লফ্রেন্ডের মেকআপ আড়া, এটিতে একটা সার্ভে বানিয়ে এখান যাবো, তাই অনেক এত ভাই মেকআপ কিনতে কিনতে হয়ে যাবো কইন, এদিকে দিছি ব্যাকআপ করে একবারে সব শেষ।
শুনছিলেন মেকআপ এবং ব্রেকআপের খবর। এখন চলে যাব পরবর্তী সংবাদে। গার্লফ্রেন্ডের দৌরানি খেয়ে কেদা খেত দিয়ে দৌড় পারতেছে হৃদয় ভাঙ্গারি, খুব কাহিল অবস্থায় আছেন তিনি। বিস্তারিত থাকছে আকিবুল বৈরাগীর ডেস্ক রিপোর্টে।
আরে ভাই, আপনি এরকম কেদা খেতে দৌড় পারতেছেন কেন?
আরে ভাই কই না জানি, হালার এক ডাইনি প্রেম করছিলাম, যে গেছি একটু আদর করবার, হে একবার দিছে ব্যাগ হাতে দৌড়ানি। সারা দেশবাসী যুবক ভাই করে একটা কথা কইতাছি, এটা আমি প্রেম বাদ দিন ডাইনি মেয়ে। আমি আজকে এটা ধরে গেলাম ব্যাগ দাম না ধরে খাইতেন, এটা কোনো গ্যারান্টি আছে মিয়া? তা প্রেম বাদ দিন, আমি প্রেম বাদ দিছি, নাই তো প্রেম পাগলা থাকলো লাভ নাই।
দক্ষিণ পাড়ার বয়তালি তার পাছাই হইল তিনতালি, ফাল পারে খালি খালি, দৌড়ানি দিছে তার শালি কাকলি, রাগের মাথায় গরুর নেদার মধ্যে মারছে একটা বেদা, কাকলির জামাইয়ের মুখ হয়ে গেছে সেদা বেদা। প্রিয় দর্শক, শুনছিলেন বয়তালির পাছায় তিনতালির খবর। এরকম আরও তালিযুক্ত খবর শুনতে আমাদের Sabek TV YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশেই থাকেন। পরবর্তী সংবাদ 6 মাস পর শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।